তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Tapas srijan আর একটি ব্লগ আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজ থেকে তো মেলা শুরু হচ্ছে, তো আজ থেকে মেলার উদ্বোধন। তো চলুন আজকে একটু মেলাটা প্রথমে ঘুরিয়ে দেখাই, এরপরে প্রতিদিনই মেলা আসবো, সেই রাত মেলার ভিডিও প্রতিদিনই নিয়ে আসবো। তো এখন দিনের বেলা ভিডিওটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে কত দোকান বসেছে। এই দোকান বসেছে দেখুন। তুই আমাকে কাল ফোন করেছিলি? দাঁড়া দাঁড়া, আমি ভিডিওটা করে নিয়ে আগে দা। তো দেখুন এই যে মোগলাইয়ের দোকান বসেছে, শ্রীহরি রেস্টুরেন্ট। তো এখন ফাঁকা ফাঁকা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে মেলা যখন শুরু হয়ে যাবে তখন তার ভিডিও নিশ্চয়ই নিয়ে আসবো। তো এখন মেলা উদ্বোধন চলছে, এখনও মেলার কাজ চলছে। এই যে একটু মেলাটা ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, কাজ চলছে এখনও। আর ওদিকে তো মেলার উদ্বোধন চলছে। কত দোকান বসেছে দেখুন, পাঁশকুড়ার চপ, মোমো, মোমো কর্নার, মোমো বসছে, নাগরদোল্লা। আগের বছর ওই আমরা মোটর সাইকেল সেই ঘুরে মোটর সাইকেলে ঘুরে ওইটা ওই বছর দেখছি আসেনি গো।
Hello hello check hello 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 hello. Shahjad সম্প্রীতি সাংস্কৃতিক মেলা দু হাজার তেইশে
এদিকটা হচ্ছে ভেলপুরি স্টল।
সকলকে জানাই, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হবে, তাই যারা মেলা প্রাঙ্গণে ইতস্তত করার জন্য।
তো কাকা এখন ভেলপুরি পাকাচ্ছেন, এই যে সন্ধ্যের জন্য প্রস্তুতি চলছে।
হ্যালো হ্যালো।
ওটা সন্ধ্যের দিকে তো, ঠিক তাহলে ঘুরে আসছি।
হ্যালো,
তো উনি ভেলপুরী ছাড়বেন, তখন একটু দেখাবো ওনাদেরকে। এখন ঘুরে আসি একটু, যদি ওনাদের দেখায় দিকটা।
তেইশতম বর্ষে শাহজাদ সম্প্রীতি সাংস্কৃতিক মেলা দু হাজার তেইশ আজ প্রথম দিন, আজ উদ্বোধন। এই শুভ উদ্বোধন শুরু হয়ে গিয়েছে। উদ্বোধনী পর্ব আমরা অলরেডি শুরু করেছি। গ্রাম পরিক্রমার মধ্য দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা একটি, সেটাই গ্রাম পরিক্রমা করছে।
তো আজকে আমাদের মেলার প্রথম দিন, তো একটু চলুন মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। এখন উদ্বোধন চলছে, ওইদিকে উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
গ্রাম পরিক্রমা সম্পূর্ণ হলেই আমরা শুরু করব মূল মঞ্চের অনুষ্ঠান। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরেই মূল মঞ্চের মূল অনুষ্ঠানে আমরা ফিরব। মেলার দ্বার উদ্ঘাটন, আরো কয়েকটি উদ্বোধনী অংশ, তারপরে আজকে এই মঞ্চের শুভ উদ্বোধন করবেন আজকের মঞ্চের উদ্বোধক হিসাবে যিনি থাকছেন তিনি মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, যিনি পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলার একজন মানুষ, যিনি পূর্ব বর্ধমান জেলার নানাবিধ কাজের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকেন। তাছাড়াও আমাদের সঙ্গে আজকে প্রধান অতিথি হিসাবে যাদেরকে পাবো আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে, তাদের মূল্যবান সময় থেকে আমাদের জন্য রেখেছেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী পশ্চিমবঙ্গ বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়, যিনি কাটোয়া বিধানসভার বিধায়ক এবং পূর্ব বর্ধমান জেলার সভাপতি।
তো আমাদের এখন মেলার উদ্বোধন চলছে, চেষ্টা করবো সেটা আপনাদের দেখানোর। গ্রাম পরিক্রমা চলছে এখন, সেই গ্রাম পরিক্রমা কোন দিকে গেছে সেটা বলতে পারছি না, যদি দেখা পাই নিশ্চয়ই আপনাদেরকে সেটাও দেখাবো।
তাই অনুরোধ সকল আগত মেলা প্রাঙ্গণে আমাদের সংক্ষিপ্ত অনুষ্ঠানের কাছে আমাদের অনুরোধ, আপনারা ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে না থেকে আমাদের এই উৎসব মঞ্চের সামনে চলে আসুন।
তো এই হচ্ছে আমার মেলার পরিকাঠামো, এখন এখনও রেডি হয়নি, উদ্বোধন চলছে। আস্তে আস্তে দোকানদার দোকান আসছে, দোকানদানি আসছে। এই যে
সংস্কৃতি ও সাংস্কৃতিক মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনারা সকলে আমাদের এই উৎসব প্রাঙ্গণ গ্রহণ করুন।
তো এখন সমস্ত দোকান এখনও সাজাচ্ছে, সেভাবে সাজিয়ে তুলতে পারেনি। দেখতে পাচ্ছেন এই যে মাল নামাচ্ছে বা নামিয়ে রেখেছে। এনারা এখন দোকান সাজাচ্ছে, দোকান সাজাক, সম্পূর্ণ ভিডিও তো নিশ্চয়ই নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এই যে দোকান সাজাচ্ছে এখন।
এই বছরের আমাদের দাঁড়িয়ে আমরা শুরু করছি।
তো এই দিকটা এখনও সব দেখছি বন্ধ, এখনও চালু করেনি। তো এই দিকটা জিলাপি ছাঁকছে, জিলাপি কাঠি ভাজা, এই যে দেখতে পাচ্ছেন। টাকা টাকা এই দিকটাও কাঠি ভাজা, জিলাপি। আবার সেই একই জায়গায় চলে এলাম। তো চলুন ভেলপুরী উনি ছাঁকবেন বলছিলেন, ভেলপুরী আপনাদেরকে ছাঁকাটা দেখাই। এই দিকটা এখনও সেইভাবে তুলতে পারিনি, মানে সবাই এখন সাজাচ্ছে আস্তে আস্তে।
কিছুক্ষণের মধ্যেই সেই উদ্বোধনী পর্বে আমরা প্রবেশ করব। আপনারা সকলে জানেন যে আমাদের নির্ধারিত দিন ছিল কিন্তু আগামী দু তারিখ, কিন্তু বিশেষ কারণে আজকে আমরা একেবারে অড়িয়াদের ভিত্তিতে কিন্তু আজকে আমাদের এই মেলাকে উদ্বোধন করতে বাধ্য হচ্ছি।
এই যে কাকা দেখুন ভেলপুরী ছাঁকছে, এই যে
নিশ্চয়ই আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন বিগত বছরগুলির মতোই। তাই আপনাদের কাছে আমাদের এই উৎসব কমিটির পক্ষ থেকে এবং এই সাংস্কৃতিক মেলা কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, অনুগ্রহ করে আমাদের অনুষ্ঠান মঞ্চে সামনে চলে আসুন।
কাকা টাকা।
একদিন আগে এই অনুষ্ঠান শুরু হলেও শ্রীমন্ত আমি বেশ দেখতে পাচ্ছি মানুষের আগ্রহ কিন্তু অনেক। আমরা দেখতে পাচ্ছি মেলার যে মূল দ্বার, সেই দ্বারে অসংখ্য মানুষের সমাগম ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি একদিন আগে হওয়া সত্ত্বেও এখনো সমস্ত দোকানপাট যদিও তৈরি হয়নি, কিন্তু অসংখ্য মানুষের ভিড়।
এই হচ্ছে চাটনি।
আসলে এটাই মেলা।
একদমই মীরাদি, কারণ এখানকার মানুষ যে উৎসবের দিকে তাকিয়ে থাকেন একটি বছর ধরে, সেটি এই উৎসব সম্প্রীতি এবং সাংস্কৃতিক মেলা, যে মেলা তাদের এলাকার পার্শ্ববর্তী মানুষদেরকে কিন্তু একসঙ্গে মিলিত করে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আদিবাসী নৃত্য দিয়ে গ্রাম পরিক্রমা চলছে। মেলার অনুষ্ঠান শুভারম্ভ হয়ে গেছে, উদ্বোধনী অনুষ্ঠান চলছে এটা। তো ভিডিওটির সঙ্গে থাকুন, পাশে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। হয়তো বেশি কথা বললে শুনতে পাবেন, বুঝতে পারছেন সবটাই ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে মেলার মূল প্রবেশদ্বার, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে। তো আপনাদেরও আসার আমন্ত্রণ রইল, আপনারাও আসবেন মেলা দেখতে আমাদের, অবশ্যই আসবেন, আশা রাখছি খুব ভালো ভালো লাগবে। শিল্পীরা আসছেন, যে শিল্পীগুলোর নাম হয়তো আমি এখন ঠিক জানি না কারা কারা আসছেন, তবে।
প্রচুর লোক মানুষ, প্রচুর মানুষ কিন্তু খাচ্ছে, অনেক মানুষ খেয়ে চলে যাচ্ছে, আবার আসছে। এরপর ভিড়ের সংখ্যাটা আস্তে আস্তে বাড়বে, কারণ মানুষের খাওয়ার সময় সাড়ে আটটা নটার পর থেকে খাবে, আরও লোক সংখ্যা আরও বাড়বে। ঠিক আছে, এই যে পায়েস, এই যে খিচুড়ি, খাস চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, গোবিন্দভোগ ছিল, আবার তিন চাটু, মোট চার চাটু হলো। তো ওই দিকটা রান্না চলছে, দেখতে পাচ্ছেন ওই যে রান্না, ধোঁয়া উঠছে। কত মানুষ খেতে এসেছে দেখেছেন, প্রায় হাজার পনেরো লোক হবে, এখনো আসছে। শাহচাঁদ সম্প্রীতি মেলা উপলক্ষে আজকে খিচুড়ির ভোগ খাওয়ানো অনুষ্ঠান চলছে। প্রায় দশ হাজার থেকে বেশি লোক আজকে খাচ্ছেন। তো সৃজনের খিচুড়ি খাওয়ার পর ইচ্ছা গেল একটু ভেলপুরী খাবো, ভেলপুরী খাওয়াতে এলাম। ব্লগটা বেশি বড় করবো না, কেমন লাগলো অবশ্যই রেগে গেছে দেখতে পাচ্ছেন। অল নোটিফিকেশনটা অন করে দেবেন যখন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।